বুড়া হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা আসলে বুড়া হয় নাই।
যে আমার সম্পদ এখন এটি বড়। রাজা রাজ্য ছেড়ে দিয়েছে ভালোবাসার লাগে, আর ভালোবাসার লাগে আমি সম্পদ ছাড়া আমরা কোনো কথা কইল না।
হালাই কয় কি, তাহলে আমাদের কি হবে? এখনই সুযোগ, যত পারো বয়স্ক চাচাকে বিয়ে করো, আমরা বসে বসে দেখি। আগে যারা বিয়ে করছেন ভালোই করছেন, তা না হলে মায়াই পাইতেন না, বুড়ো দাদুরা সব নিয়ে যেত। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? দেশের চলমান কিছু দুর্দান্ত মিমস ভিডিও দেখতে পারবেন এই ভিডিওতে, যেগুলো হবে দুর্দান্ত মজার। তাহলে চলুন একসাথে উপভোগ করা যাক। লুকিয়ে প্রেম করতে ভালো লাগে, কট খাওয়ার পর কান্না আসে। তিন বাচ্চার মা, ছেলে সিঙ্গেল, প্রবাসী বউ। কেউ গালি না দিয়ে আসুন সবাই মিলে দোয়া করি তাদের বিবাহিত জীবন সুখের হোক।
প্রেম টেম করছো নি?
আমার জন্য বহুত প্রেম করছে।
কটা প্রেম করছো?
আমি প্রেম করছি তোমার আপনার চারটে।
চারটা?
জি।
তো প্রেম করে বিয়া করতেছো নি?
না, প্রেম করে বিয়া করছে না, বিয়া করছি আর কান প্রেম করে রকম যাইছি।
সাব্বাই দাদু চারটা প্রেম করছে কিন্তু বিয়া করে নাই, প্রেম কইরা পক পকাইছে, বিয়া করছে আর একটারে। দাদু আসলে একটা legend.
I love you.
Hi hi.
I love you.
यार ये कितनी औसम है यार।
I love you.
তিনবার যেহেতু বলছেন উত্তর তাহলে দিয়েই ফেলি, নাহলে বোবা থাকতাম। এক বছর আগে আসলে অবশ্যই অ্যাকসেপ্ট করতাম। Sorry, I have a wife.
Oh, I love you. ধন্যবাদ।
I love you too.
यार ये कितनी औसम है यार।
একদম জায়গা মতো বাইশ দিছে।
আমার তো মাঝে মাঝে ইচ্ছা হয় যে আমি একসাথে চারটা বিয়ে করব।
আচ্ছা তাই নাকি?
চারটা বিয়ে করব, একটা হাজবেন্ড আমার পার্লারের খরচ চালাবে, একটা হাজবেন্ড বাসার খরচ চালাবে, একটা হাজবেন্ড রান্না করবে, আর একটা হাজবেন্ড আমাকে নিয়ে ঘুরতে যাবে। চারটাই বিদেশি লাগবে।
সবই ঠিক আছে, কিন্তু বাচ্চা হলে সেই বাচ্চা কাকে আব্বা বলে ডাকবে?
আপনার মনে হয় দেশি কোনো ছেলে এত কিছু করতে পারবে? বা দেশি আমাদের দেশের ছেলেরা তো মনে করেন অন্য হাজবেন্ড মেনেই নিতে পারবে না।
শীতের রাতে সবাই যদি একসাথে যেতে চায় তখন কি করবেন? এর চাইতে ভালো হয় আপনার নিচতলা ভাড়া দেন, তাহলে জামাই লাগবে না, নিজেই সবকিছু চালাইতে পারবেন।
यार ये कितनी औसम है यार।
ক্যামেরাম্যান দেখি সব জায়গাতেই থাকে, আমি খালি কালো গেঞ্জি পরা ছেলেটাকে দেখতেছি, সে কেমনভাবে তাকাই আছে। আমার মনে হয় মনে মনে ভাবতাছে আমারও যদি এমন একটা করে প্রেম হইতো।
আলট্রাসোনো করে দেখা গেছে পোলা হইব না মেয়ে হইব। তো আগামীতে আলট্রাসোনো করে আমরা এটা পাইছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা হইব নাকি কন?
রিপোর্টটি ছিল ভুল, তাই আজ সব দেশ ছাড়া। আলট্রাসাউন্ড করে এটা পান নাই যে জেল খাটতে হবে।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
আমি শিওর পুরা ট্রেনিং প্রাপ্ত, না হলে এমনভাবে কেউ চোখ মারতে পারে। মাটির ঘরে এসি লাগাইছে।
হ্যালো জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করব। এখন বলো, বিয়ের কথাটা আমি তোমাকে বলবো নাকি তোমার মাকে বলবো?
यार ये कितनी औसम है यार।
ওর মা বলছি আমি।
আপনাদের নাম্বারে যদি এরকম করে কখনো কল আসে তাহলে বুঝে নেবেন এটা একটা প্রতারকের কাজ। তাহলে আপনারা প্রশাসনের সাহায্য নেবেন। ধন্যবাদ কল ধরার জন্য।
দাদি, আপনি সারাদিন এমন হাসি মুখে থাকেন কিভাবে?
তোমার একটা মজার কথা কই, আমি বিয়ের পরেও চারবার প্রেম করছি, একবারও তোমাদের দাদার কাছে ধরা খাই নাই।
কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এমন ভিডিওটি দেখার জন্য। ক্যামেরাম্যান বলতেছে নামাজ পড়ে পড়ি, আগে ভিডিওটা করি। কঠিন যাওরা ভাই।